আমি দুটো বাক্য লিখেছি, এক হচ্ছে I know his patriotism, আর এই সমস্ত শব্দগুলো দিয়েই আমি আর একটা বাক্য লিখেছি, সেটা হচ্ছে his I patriotism no. আচ্ছা, এখন তোমরা বলো তো এই দুটোর মধ্যে কোনটা বাক্য কোনটা বাক্য নয়? ন্যাচারালি তুমি বলবে এটা বাক্য, এটা বাক্য নয়। কিন্তু কি করে বুঝলাম? কারণ এইখানে আমরা দেখতে পাচ্ছি যে শব্দগুলো সঠিকভাবে বসেছে আর এখানে সঠিকভাবে বসেনি, আর এই সঠিকভাবে যেটা বসেনি সেটা বাক্য নয়। এখন আমরা এই সঠিকভাবে কি করে বসবে সেটার জন্য আমরা টেন্স শিখেছি। আর এই প্রত্যেকটা শব্দকে আমরা যদি জানতে চাই, প্রত্যেকটা শব্দের আইডেন্টিটি সম্বন্ধে যদি জানতে চাই, তাহলে আমাদের অবশ্যই পার্টস অফ স্পিচ শিখতে হবে। কি শিখতে হবে? Parts of speech. আর সেই পার্টস অফ স্পিচের আমরা আজকে একটা পার্ট নিয়ে এসেছি, that is noun. That is noun.
DADAR CLASSGHOR।
আজকে তোমাদের সকলকে welcome to দাদার ক্লাস ঘর Noun শেখার জন্য, কারণ Noun একটা পার্টস অফ স্পিচ। আর অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে, কারণ একটা বিশেষ ট্রিক রয়েছে নাউনকে চেনার জন্য। চলো আমরা দেখে নিই নাউনের সংজ্ঞা কি। নাউনের সংজ্ঞা সবাই জানে যে যেটা দিয়ে নাম বোঝায়, কিন্তু এমন অনেক ক্ষেত্র আছে যেখানে আমরা নাম দিয়ে বুঝতে পারি না। যেমন সততা, এটা Noun নাকি প্রোনাউন নাকি ভার্ব, কি করে বুঝবো? তো এরকম ইংরেজিতে বেশ কিছু বিষয় আছে যেখানে আমরা নাউনকে চিনতে পারি না। তো নাউনকে চিনতে গেলে আজকে এই 8টা বা 9টা পয়েন্ট আছে, এই 9টা পয়েন্ট বা 8টা পয়েন্ট তোমাকে কিন্তু অবশ্যই জানতে হবে। চলো ফার্স্ট পয়েন্ট, Noun সবসময় সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। বাক্যের যেটা সাবজেক্ট সেটা অলওয়েজ Noun হবে, নেভার ফরগেট it, ওকে? বাক্যের যেটা সাবজেক্ট, দেখো এখানে honesty, honesty is a great virtue. So এই যে অনেস্টি কথাটা, এটা কিন্তু এই বাক্যের সাবজেক্ট, কারণ এটা ভার্ব আর এটা সাবজেক্ট। তাহলে সাবজেক্ট যেটা হয় সেটা অলওয়েজ Noun হয়, never forget it, okay? Next হচ্ছে যদি কোনো বাক্যে অবজেক্ট থাকে, অবজেক্টটা অলওয়েজ Noun. আমি বললাম we all should have freedom, আমাদের প্রত্যেকের স্বাধীনতা থাকা উচিত। আমাদের কি থাকা উচিত? We all should have কি থাকা উচিত? ফ্রিডম থাকা উচিত। অর্থাৎ বাক্যে যেটা অবজেক্ট হবে সেটা সব সময়ের জন্য অলওয়েজ Noun. Next দেখো প্রিপোজিশন, যদি নাউনের আগে প্রিপোজিশন থাকে, প্রিপোজিশন প্লাস Noun, অর্থাৎ প্রিপোজিশন এবং Noun, আমরা যদি কোথাও প্রিপোজিশন দেখি সেটা জানবো কিন্তু যে তারপরে অবশ্যই প্রোনাউন আছে। I know the rule of transformation, of transformation, এখানে প্রিপোজিশন। সো প্রিপোজিশন সবসময় কি হয় আমরা জানি, প্রিপোজিশনের ডেফিনেশনে কি বলা হয় না, প্রিপোজিশন হচ্ছে নাউনের আগে বসে, নাউন বা প্রোনাউনের আগে বসে। ওকে, তো এবার হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। আমরা অ্যাডজেক্টিভ সাধারণত দু রকমের হয়, একটা হচ্ছে অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ আর একটা প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ। যেমন উদাহরণ দিচ্ছি, আমি বললাম this pen is blue, this pen is blue, এই একটা বাক্য। আর একটা হচ্ছে this is blue pen, this is blue pen, পেনের সঙ্গে ব্লু কথাটা থাকছে। তখন যখন এরকম সঙ্গে থাকে, অ্যাডজেক্টিভের সঙ্গে থাকে, তখন সেটাকে অ্যাট্রিবিউটিভ বলা হয়। তো যাই হোক, এখানে দেখো ব্লু পেন, এই ব্লু পেন এই কথাটা পেনের আগে কিন্তু অ্যাডজেক্টিভ আছে। তাহলে নাউনকে চিনতে গেলে তোমাকে কিন্তু অবশ্যই এটাও মাথায় রাখতে হবে যে অ্যাডজেক্টিভ ঠিক নাউনের আগে বসে। যেমন প্রিপোজিশন নাউনের আগে বসে, ঠিক তেমনি অ্যাডজেক্টিভও ঠিক নাউনের আগে বসে, অ্যাট্রিবিউটিভ হলে। প্রেডিকেটিভও হয়, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এরপর আসছে একটা স্ট্রাকচার, দা, তারপরে নাউন, তারপরে অব। যদি এরকম কোথাও স্ট্রাকচার দেখো তাহলে অবশ্যই জানবে এই দা আর অবের মাঝখানে নাউন আছে। আমি দুটো বাক্য এখানে লিখেছি যে I love the truthfulness. দেখো দা অব, the truthfulness. এখন এই ট্রুথফুলনেস শব্দটা নাউন না প্রোনাউন না ভার্ব না অ্যাডজেক্টিভ কি করে বুঝবে? বোঝার রাস্তা দেখো, মানে তো তুমি সব জানতে পারবে না, কারণ ইংরেজি শব্দ সব কিছু মানে নাই জানতে পারো। সেই ক্ষেত্রে চেনার রাস্তাগুলো, নাউনকে চেনার রাস্তাগুলো আমি কিন্তু তোমাদের স্পষ্ট করছি। সো এখানে দেখো সেই ট্রুথফুলনেস, এই ট্রুথফুলনেসটা অব আর দায়ের মাঝখানে আছে, that is why it is noun. আর একটা বাক্য লিখেছি দা অব, তার মাঝে আছে ড্যান্সিং, অর্থাৎ তুমি খেয়াল করে দেখো ড্যান্স ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করেছি, তাহলে ড্যান্সিং, এটাকে ভার্বাল নাউন বলা হয়, ঠিক আছে। দা আর অবের মাঝখানে যদি ভার্বের সাথে কোনো আইএনজি থেকে যায় তো সেটা কিন্তু always for ever for ever noun, never forget it again. এরপরে দেখো আর্টিকেল কি হয়? আর্টিকেল আমরা জানি, আর্টিকেল কি জিনিস? আর্টিকেল অ্যাকচুয়ালি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভও কিন্তু আমি এর আগে বলেছি নাউনের আগে বসে। সো যেমন বললাম he is a teacher, এই যে article teacher, teacher it is noun, it is noun. So একেবারে সহজ যে কোনো নাউনকে চেনা। এরপরে আসছে পজেসিভ প্রোনাউন। কোনগুলো পজেসিভ প্রোনাউন? যেমন my, our, his, your, her, their. So এইরকম অনেক বাক্য আছে যেখানে আমরা বললাম this is my house, this is my house. দেখো এই হাউসটা যে নাউন কি করে বুঝলাম? তার কারণ এদিকে পজেসিভ প্রোনাউন আছে। পজেসিভ প্রোনাউন থাকলেই, পজেসিভ প্রোনাউনগুলো কোনগুলো? যেমন হচ্ছে মাই, হ্যাঁ, our, your, His, her, their, their, বা কোনো নাউনের সঙ্গে যদি অ্যাপোস্ট্রফি এস জুড়ে যায় সেই ক্ষেত্রে তো সবসময় পজেসিভ প্রোনাউনের পরে অবভিয়াসলি সেটা Noun বসে। এরপরে আসছে জিরান্ড। এই জিরান্ড কি জিনিস শোনো, জিরান্ড হচ্ছে এটাও ভার্বের সাথে আইএনজি হয়, কিন্তু এ সাবজেক্ট আর অবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে। অর্থাৎ সাবজেক্ট অবজেক্ট মানেই কিন্তু আমরা কি জানি, সাবজেক্ট অবজেক্ট মানেই হচ্ছে Noun। সো here দেখো একটা বাক্য আমি লিখেছি, swimming is good for health, swimming is good for health. এখন এই বাক্যটাই আমি যদি ভালো করে দেখি, swimming is good for health, এই বাক্যটা সাবজেক্টটাকে অবশ্যই সুইমিং, সুইমিং। এখন সুইমিং যেহেতু বাক্যে সাবজেক্ট, তাই এটা কিন্তু Noun। যেমন বললাম I hate smoking, এইখানে আমি কি ঘৃণা করি, আমি স্মোকিং ঘৃণা করি, অবজেক্ট, তাহলে এটা কিন্তু Noun। তাহলে এই যখন ভার্বের সাথে আইএনজিটা সাবজেক্ট বা অবজেক্ট, তখনই কিন্তু সেটা জিরান্ড। আমরা জিরান্ডের পরবর্তী আরও ডিটেল ভিডিও হবে, ডিটেল ভিডিওতে শিখবো, কিন্তু তার আগে মাথায় রাখতে হবে যে নাউনকে চেনার এই 8টা রাস্তা আছে। এবার তোমাদেরকে যে বলেছিলাম ভিডিওর শেষে একটা ট্রিক দেব, যেখানে তুমি অনায়াসে নাউনকে চিনতে পারবে। জানো তো প্রেফিক্স আর সাফিক্স কি জিনিস? একটা রুট শব্দের আগে যদি কোনো শব্দ জোড়ে সেক্ষেত্রে প্রেফিক্স, আর যদি পরে জোড়ে সাফিক্স। এখানে আমি কিছু সাফিক্স লিখেছি, tion, ment, ist, ty, ness, ism, dom, cy, or, ance, আর, এগুলো যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে সেটা অবশ্যই অবশ্যই Noun হবে। যেমন এডুকেশন, এডুকেশন, ওকে। নেক্সট হচ্ছে treatment, treatment, socialist, socialist, honesty, kindness, patriotism, kingdom, freedom, democracy, democracy, superior, abundance. আর এই ই আর লাস্টে যদি জুড়ে যায় তাহলে অবশ্যই আমাদের Noun হবে। ভিউয়ার, ওকে, সিয়ার, এইগুলো হচ্ছে সবই। অর্থাৎ আমরা যদি এই কটা সাফিক্স মাথায় রাখি তাহলে আমরা নাউনকে অনায়াসে চিনতে পারবো। নাউনের ব্যবহারে অবশ্যই মাথায় রাখবো সাবজেক্ট অ্যান্ড অবজেক্ট। যদি সাবজেক্ট অ্যান্ড অবজেক্টটা মাথায় রাখতে পারি, noun is clear to you. আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি হেল্পফুল হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার, আর কোথাও অসুবিধা হলে প্লিজ কমেন্ট, আমি কমেন্ট পড়ি, এটা কিন্তু তোমরা মাথায় রেখো। আর হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য from the core of my heart a big thank you.
DADAR CLASSGHOR ভরা গল্পের ঝড়, পড়াশোনা দারুণ।